না, মিথ্যে বলছি। রাস্তায় মেয়ে দেখলে বিয়ে করতে ইচ্ছে করে নাকি? অসভ্য কোথাকার।
আমার খুব লজ্জা লাগছে।
কাকা, তুমি কি যাবা না এখানে দাঁড়িয়ে থাকবা?
ঠিক আছে ভাই, এদিকে তুমি বয়স্ক ভাতার টাকা লোর লেগে আধার কার্ডে বয়স বেড়ে তুমি ফর্ম ফিল আপ করে ফেললা, কিন্তু আমার বয়স আর বাইশ থেকে বাড়ছে না। তুমি কি কবুল? হ্যাঁ হ্যাঁ, আমি কবুল কবুল কবুল, আমি অনেক কবুল।
সিনথিয়া, তোমার কি বিবেক বলে কিছু নাই? সে কালকে স্কুল থেকে বাড়ি গিয়ে রাতে ফোন করবা বললা, সারা রাতের মধ্যে তোমার আর একটা ফোন এলো না। সেই চার চারটে রুটি খেয়ে তোমার সাথে কথা বলে না বলি একটা রুটি হজম হয়নি। সারা রাত পেটের মধ্যে রুটিগুলো ডিগবাজি মেরেছি। তার কি হবে বলো তো?
আমি কি করবো বলো রৌশান, কালকে আব্বা ঘুমাতে দেরি করেছে আর ফোন দাও আমাকে দিল না, তাহলে আমি তোমাকে কি করে ফোন করব? তুমি তো তাও চারখান রুটি খেয়েছিলা, আমি তো সারা রাত কিছু খেতে পারিনি, আর সকালে এক গ্লাস হরলিক্স খেয়ে তোমার সাথে দেখা করতে চলে এসেছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
সিনথিয়া, তোমার কষ্ট হচ্ছে আমি জানি, কিন্তু এই কষ্ট আর বেশি দিন না। আর কিছুদিন পরেই তুমি আমার আর আমি তোমার হয়ে সব সময় তুমি আমার চোখের সামনে থাকবে আর আমি তোমার চোখের সামনে
अच्छा, ठीक है।
এ রওশান, তোরা এখানে কি করছিস রে?
থাকবো। কাকা, তোমার কি বুদ্ধি শুদ্ধি বলে কিছু হবে না? দেখছো এখানে দুটো ইয়ং ছেলে মেয়ে বসে গল্প করছে, আর তুমি এর মধ্যে এসে কারেন্টের পুলের মতন দাঁড়িয়ে গেল এখানে।
রৌশান চলো আমরা অন্য জায়গায় গিয়ে বসি।
এই রওশান, তোর সাথে এই মেয়েটা কে?
কাকা, যেমন সে হোক, তাতে তোমার এত খোঁজ নেওয়ার কি দরকার? তোমার এত বয়স হয়ে গেল, তুমি বিয়ে করনি বলি আমি কি বিয়ে করবো না?
তোকে বিয়ে করতে মানা করছে কে?
বারণ করছো না, কিন্তু সেই দুক্ষণ থেকে যে দাঁড় কাকার মতন দাঁড়িয়ে আছো, দেখছো না তোমার বৌমা তোমাকে দেখে লজ্জা করছে? যাও যাও এখান থেকে যাও, তোমার তো আর বিয়ে বিয়ে হবে না। আর কদিন পর আমি বিয়ে করবো, আমার বিয়ের খানা খেতে আসো।
রৌশান তুমি এইখান থেকে যাবা না দাঁড়িয়ে থাকবা? আমার খুব লজ্জা লাগছে।
কাকা, তুমি কি যাবা না এখানে দাঁড়িয়ে থাকবা?
ঠিক আছে ভাইপো, তুমি থাকো, আমি বাড়ির দিকে গেলাম। শালা আজ আমার বিয়ে হয়নি বলি রোশান একটা বাচ্চা ছেলে, ও আমাকে অপমান করলো। আবার বাড়িতেও যে বিয়ে দেওয়ার কথা বলছি, বাড়িতেও তো কিছু বলছে না। এখন কি যে করি? আজ শালা যা হবে হবে, যাকে দেখতে পাবো তাকেই প্রপোজ করে দেবো, কারণ বিয়ে আমার দায়িত্ব দেখছে আমাকে নিতে হবে। এই কথাই বলে না, নিজের মরা নিজেকে কাটতে হয়, আমার হয়েছে সেই জো, এখন আমাকেই কাটতে হবে।
মেয়েটা দেখছি যাহাই সুন্দর দেখতে, এই মেয়েটাকে তো বিয়ে করা যায়। তাহলে একবার টাইম মেরে দেখবো নাকি রাজি হয় নাকি।
আচ্ছা, আপনি যে আমার চারিপাশে ঘুরছেন, আপনি কি আমাকে কিছু বলবেন?
বলতে তো অনেক কিছুই চাই, কিন্তু বলতে পারছি কই।
না না, কিছু বলার থাকলে বলুন না।
আচ্ছা, তুমি কি সিঙ্গেল?
মানে?
না মানে তুমি যদি সিঙ্গেল হও তাহলে তোমার পাশে একটু বসতে পারি।
হ্যাঁ, ফাঁকা আছে, বসতেই পারেন আপনি। এটা তো পাবলিকের জায়গা, যে কেউ এসে বসতে পারে। কিছু বলার থাকলে বলুন না।
বলতে অনেক কিছু চাই, বাড়িতে আমার সবই আছে, চেহারাটাও টকটকে ফর্সা, আবার জমি জায়গা বাড়ি ঘর টাকা পয়সা সবই আছে।
তো এইসব কথা আমাকে বলছেন কেন?
না মানে জীবনে তো ধরো সবই আছে, শুধু একটা বোর অভাব।
তাহলে বিয়ে করে নিন।
তাহলে তুমি রাজি?
মানে?
দেখো, তুমি যদি রাজি থাকো তাহলে তোমাকে আমি বিয়ে করতে রাজি।
ও তাই? আমিও বিয়ে করতে রাজি। এত সুন্দর দেখতে আপনি, আপনাকে বিয়ে না করলে কাকে বিয়ে করব?
সত্যি বলছো?
না, মিথ্যে বলছি। রাস্তায় মেয়ে দেখলে বিয়ে করতে ইচ্ছে করে নাকি? অসভ্য কোথাকার।
কেউ দেখলো নাকি? না, কেউ দেখেনি। তবে এই মেয়েকে বিয়ে করা যাবে না। উপরওয়ালা যা করে ভালো লেগে করে, তবে এই মেয়ের হাতে যা টেম্পার, এত পুরো এগারো হাজার ফেল। না, এই মেয়েকে বিয়ে করা যাবে না, অন্য উপায় বের করতে হবে।
কি রে, তোরা আবার আজকে কি হলো? হঠাৎ আমার উপরে এত দরদ উতলে উঠলো?
না মা, একটা কথা বলবো ভাবছি।
কি কথা বল?
মা তুমি বলো তো আমার বয়স ঠিক কত?
কেনে বাইশ বছর।
এই আজ চার বছর থেকে শুনছি আমার বয়স বাইশ বছর, বাইশ বছর, বাইশ থেকে তেইশ তোর হচ্ছে না গো। এদিকে তুমি বয়স্ক ভাতার টাকা লড়লে গিয়ে আধার কার্ডে বয়স বেড়ে তুমি ফর্ম ফিল আপ করে ফেললা, কিন্তু আমার বয়স আর বাইশ থেকে বাড়ছে না।
আচ্ছা আলমগীর, তুই আমাকে কি বলতে এসেছিস সেই কথাটা বলতো।
বলবো আবার কি, তুমি আমার মা সব বুঝো, এইটুকু বুঝতে পারছো না? বাড়িতে একটা শিয়ানা ছেলে সাহারের মতন ঘুরে বেড়াচ্ছে, ওর কি বিটি দিব না?
ছি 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 আলমগীর, জানতাম তুই নির্লজ্জ, এখন তো দেখছি তুই বেহায়া। নিজের বিয়ের কথা এইভাবে মার সামনে বলছিস, তোর কি একটুও লজ্জা করছে না?
দেখো মা, লজ্জা আমার ঠিকই আছে, তোমরা শুধু একবার আমার বিয়ে ঠিক করে দাও, দেখবা লজ্জার চোটে আমি এক মাস ঘর থেকে বেরাবো না। আর বিয়ের দিন এত লজ্জা পাবো, এত লজ্জা পাবো যে সারা দিন আমি মুখ থেকে রুমালই সরাবো না। আর তোমরা না বলতে লজ্জা আমি বিয়ের গাড়িতে উঠে বসে থাকবো।
ছি ছি ছি, কি নির্লজ্জ ছেলে গো! এই তোর যখন এতই বিয়ে করার শখ হয়েছে, আমার কাছে গুনগুন না করি তোর আব্বার কাছে কি বলগা, আমি তোর বিয়ের কথা বলতে পারবো না।
হ্যাঁ তাই করব, তোমাকে কিছু করতে হবে না, আমি নিজে গিয়ে আব্বাকে বলে আসছি। এখন যা দেখতে পাচ্ছি নিজের বিয়ের চিন্তা নিজে কি করতে হবে। হ্যাঁ, বাড়িতে সবসময় একটা বিয়েযোগ্য ছেলে সামনে ঘুরঘুর করছে, বিয়ের কোনো নাম নাই। যেদিন লোকের মেয়ের সাথে করতে গিয়ে ধরা পড়বো সেদিন ঠেলা বুঝবে।
সিমরান, এ আমি মাঠের দিকে চলে গেনু, ধানের বিটা পরিষ্কার করতে হবে, তুমি টাইম মতন খাবারটা পাঠিয়ে দিও।
হ্যাঁ ঠিক আছে, তুমি যাও, আমি দেখি কাউকে দিয়ে পাঠিয়ে দেব।
হ্যাঁ তাই তো করতে হবে, তোমার ছেলেকে তো আর কোনোদিন কাজে পানো না, বাপকে মাঠে তাও খাবারটা দিয়ে আসতে পারে না। ঠিক আছে, যেভাবে হোক পাঠিয়ে দিও, আমি চলে গেলাম।
ये कैसे हो गया?
বাবা, সূর্য আজ কোন দিকে উঠেছে? আমি মাঠে আসার আগে ছেলে মাঠে চলে এসছে। ঠিক আছে, নিজেরই জমি, আসছে যখন কাজ করুক, কাজকর্ম তো শিখতে হবে।
আব্বা এত বেলা করে কেউ মাঠে আসে? আমি সেই ভোরবেলায় উঠি আবার এক পায়ে ঘাস তুলে ফেললাম। ঠিক আছে আসো, তাড়াতাড়ি করে এই ভেয়ে তুলি, আবার ওই ভেয়ে তুলতে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাপ।
আব্বা খবর শুনিছ?
কি খবর রে বাপ?
আরে আকাশ আমার পাঁচ বছরের ছোট, কালকে মেয়ে দেখতে গিয়ে বি করলে চলেছে।
বাদ দে ওইসব হাড় হাবাইদি ছেলির কথা, পুঙ্গার ফুল না খুলতেই বি করার লেগে ধুম লেগে যায়। কিরে তোর কি হলো, তুই এইভাবে দাঁড়ালি কেনে?
আব্বা আমার এই পুঙ্গার ফুলটা খসিছে না লেগেছে, দেখো দিনি।
ছেলি, বাপের সাথে কিভাবে কথা বলতে হয় তুই জানিস নি নাকি? কাজ কর শিগগিরই।
শালা এমন বাপ পেয়েছি গো, এত করে ইশারা করছি তাও কি আমার ইশারা বুঝতে পারছে না? এইভাবে তো হবে না দেখছি। আব্বা এতক্ষণ বেলা হয়ে গেল, মা তো এখনো জল খাবার পাঠালো না গো।
ও তোর মার কথার বলিসনি, রান্না করতে গিয়ে তো হাতই লড়ে না, দেখি কখন পাঠায়।
না আব্বা মারও কোনো দোষ নাই, একা হাতের কত করবে? বাড়িতে যদি আর একটা বউ থাকতো তাহলে মার একটু হাতে হিলা দিত, তাই না বলো আব্বা? তাই না তাই না?
সে কথা অনেকবার ভেবেছি রে, কিন্তু তোর মাকে তুই আমি আর বি করতে পারিনি। লোকই বা কি বলবে, একটা বউ তুই যদি আবার একটা বি করি।
আরে ছি ছি ছি, আব্বা দেখছি এই ইশারাটাও বুঝলো না, আমার পাতা লাইনে লিজের ট্রেন ঢুকিয়ে দিচ্ছে। না এইভাবে হবে না, এবার একটু গান গেয়ে বুঝাতে হবে। ওই আমার বীর বয়স হয়ে গেল রে, ও বাবা ও আব্বা শাদি করাই দে রে মোর বউ এনি দে।
এই কাজ করতে করতে তুই আবার গান শুরু করে দিলি কেন? কাজটা কর।
না ইয়া করি তো হইলো না। আব্বা সে তখন থেকে তোমাকে আমি ইশারা দিচ্ছি, তুমি ইশারাটা বুঝতে পারছো না।
কি বুঝবো রে?
আব্বা শুনো, তুমি আমাকে এই গো এই গো।
হ্যাঁ কি বলছিস তুই স্পষ্ট করে বল।
আব্বা আমি বিদি দাও, বি করবো।
কি বললি?
হ্যাঁ আমার বিদি দাও।
সুমন্দির ছেলে তুমি বিয়ে করবা তাই না? তাই তো বলি, যে ছেলে বেলা বারোটা ছাড়া ঘুম থেকে উঠে না, আর আজ সেই ছেলে ভোরবেলা এসে মাঠে ঘাস ছিঁড়ছে। আসলে তোমার বীর ভূতে ধরেছে। থামো, তোমার বীর ভূত আমি আজ ছাড়াচ্ছি।
এ ভাই দাঁড়াও দাঁড়াও, নিজের ছেলেটাকে এমন ভাবে মারছো কেন?
মারবে না, সুমন্দির ছেলে বলে নাকি বিয়ে করবে, একটা কাজ করার ক্ষমতা নাই, আর এদিকে বিয়ে করার লাগে আগুন ঝাপা করে ঝাপাইছে।
শুনো নাগরাজ ভাই, এইখানে কিন্তু তোমার ছেলের কোনো দোষ নাই, সব দোষ তোমারই।
কেন ভাই তুমি এ কথা বলছো কেন?
দেখো, নাই নাই করতে করতে তোমার ছেলের বয়স তো কম হলো না, চব্বিশ কি পঁচিশ বছর হয়ে গেল। তা এখনো যদি ছেলের বিয়ে না দাও তাহলে ছেলে কাজ করবে কি করে? বিয়েটা দাও, ঘাড়ে জোয়াল তুলে দাও, দেখবা ঠিক কাজ করে বেড়াবে।
এ বোঝে না বোঝে না, বলেন তো চাচা, এই বি না দিলে আমি কাজটা করবো কার লাগি? বি দেখ তখন তো আমার কাজ করে এনার্জি আসবে।
ঠিক আছে যা, তুই যখন এতই বি করার লেগে আগুন ঝাপা করে ঝাপাচ্ছিস, কাজটা সেরিলে আমি তোর জন্য কালকেই মেয়ে দেখতে যাব।
ওই দের না রে না, ওই দের না রে না। আব্বা তুমি কোনো চিন্তা করো না, তুমি লক করে বসো, তোমার সব ঘাস আমি এক্ষুনি পরিষ্কার করে দিব।
কি?
হ্যাঁ, তুমি শুধু দেখো, তোমার সব কাজে আলমগীর একাই সাটিয়ে দিবে।
বাবা গো, বাবা আমার Bou Chai, বাবা গো আমার Bou Chai চাই বে।
দেখো তো এখনো বেরোলো না। মা, ও মা, এই আব্বার কোনো জ্ঞান বুদ্ধি নাই নাকি গো? আমি সেই ভোর পাঁচটার দিকে বেরিয়ে রেডি হয়ে বসে আছি, আব্বা এখনো বেরোলো না। মেয়েকে দেখতে যাবো না?
কি জানি রে, তোর আব্বা তো সেই কোন সকালেই বেরিয়ে গেছে, এখনো বাড়িতে ঢুকলো না। কি করছে লোকটা কি জানি।
না, এই তোমাদের দেখছি আমার বিয়ে দেওয়ার ইচ্ছা নাই।
আমার Bou Chai চাই বাবা গো আমার Bou Chai.
কি রে বাপ, তুই এমন সেজি গুজি বসে আছিস কেনে?
সেই জ্ঞান বুদ্ধি যদি তোমার থাকতো তাহলে তুমি এতক্ষণ বাড়ি চলে আসতে। তোমাদের ব্যবহার দেখে একবারে ঘৃণা লাগছে, ছি বেকার লাগছে।
কেনে কি হয়েছে?
কি হয়েছে জানো না? মেয়ে দেখতে কখন যাবা? সেই তখন থেকে আমি সেজে গুজে বসে আছি, তোমার কোনো পাত্তা নাই।
আরে বাপ, তোকে আর মেয়ে দেখতে যাইতে হবে না, এই তোর বিয়ে লাগি তো আমি সেই সকালে উঠে গেছিলাম মেয়ে দেখতে, একবারে তোর বিয়ে ঠিক করে চলে আসলাম। এটা কাল কি তোর বিয়ে? আর তোর শাশুড়ি মত দিল বলি বিয়েতে রাজি হনু, তোর শাশুড়ি যা ছিল না।
তাই নাকি আব্বা? ওই দেরে না রে না, দরজা খোলা দেখো যারে করবো তারে বিয়া। ওই দেরে না রে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি?
আলমগীর।
তোমার বাপের নাম কি?
নাগরাজ।
রায়পুর নিবাসী আজরাইল শেখের একমাত্র কন্যা রূপা সুলতানা দশ হাজার এক টাকা দেনমোহরে তোমাকে বিয়ে করতে রাজি, তুমি কি কবুল?
হ্যাঁ হ্যাঁ, আমি কবুল কবুল কবুল, আমি অনেক কবুল।
যাক, ছেলে যখন রাজি তাহলে চলো আমরা মেয়ের মতটা নিয়ে আসি। সবাই মিলে দোয়া করো।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আমিন।
হই দেরে না রে না, দরজা খুলা দেখুম যারে করমু তারে বিয়া। ওই দেরে না রে না।
আ আমার বউ এত সুন্দর। আব্বা এতক্ষণ দাঁড়িয়ে কি করছো? আমার বউকে নিয়ে বাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ বাপ, এই তোমরা চলো গো, সব চলো।
দেখো, আমাকে তুমি খুঁজো না, আমাকে তুমি কোনোদিনও পাবে না। আসলে আমি অন্য একটা ছেলেকে ভালোবাসি, আর আমার আব্বা জোর করে আমার বিয়ে ঠিক করে ফেলেছে। তো বাড়ি থেকে বেরোনোর জন্য এই বিয়েটা করতে রাজি হয়েছিলাম।
রে তো এল
আব্বা আব্বা, তোমার বৌমা কই?
কেন বৌমা ঘরে?
তোমার বৌমা ঘরে নাই, দেখো চিঠি দেখো।
দেখো, আমাকে তুমি খুঁজো না, আমাকে তুমি কোনোদিনও পাবে না। আসলে আমি অন্য একটা ছেলেকে ভালোবাসি, আর আমার আব্বা জোর করে আমার বিয়ে ঠিক করে ফেলেছে। তো বাড়ি থেকে বেরোনোর জন্য এই বিয়েটা করতে রাজি হয়েছিলাম।
বাপ মন খারাপ করিসনি, আসলে তোর কপালে বউ শুট করবে না, আর না হলে দরজা মারা আছে, জানলা দি বউ পালায়।
শুনো আব্বা, এই বউ যখন পালিয়েছে বিয়ে করে হাল আমি ছাড়বো না, বিয়ে আমি করবোই। তেরে না রে না।